দোস্তরা আসছোস?
কিরে, তুই গরমের মধ্যে বোরকা পরে আসছস কল?
আরে হুজুর যদি দেখে ফেলে?
আরে ধুরু, এইখানে হুজুর আসবো কিভাবে?
আরে বাদ দে তো, বাসার কাপড় পরে আসছি, বোরকা খুললেও কাজের বেটির মতো লাগে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তোদেরকে কি বলছিলাম তোদের মনে আছে?
দোস্ত, এই কাজে কিন্তু রিস্ক আছে, উল্টা আমরাও বিপদে পড়তে পারি।
ধরা খাইলে পুরো সোজা 14 শিকের ভিতরে, বুঝতেছস?
আরে ভাই আমি এত নিখুঁত প্ল্যান করছি, ধরা পড়ার কোনো চান্সই নাই।
দোস্ত, তবুও ভয় লাগতেছে, যদি আমরা বিপদে পড়ে যাই।
1 লাখ টাকা পাবি, কাজ ছোট বাট অ্যামাউন্ট বড়। কি ব্যাপার আমার সাহসী বন্ধুরা, তোমাদের দিয়ে না হলে বলতে পারো, আমি অন্যজন দেখে নিব। ভেবেছিলাম বন্ধু হিসাবে টাকাগুলো বন্ধুদের পকেটেই যাক।
ওকে ডান, অ্যাডভান্স কর দে।
এনে তোদের। মাহফুজ সাহেব, মাহফুজ সাহেব, আমি খুব বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করবেন?
কি হয়েছে শিলা, কি সমস্যা?
অনেকদিন যাবত একটা ছেলে আমাকে ডিস্টার্ব করছে, খুব বাজে ছেলে। ও বাসায় চলে এসেছে, আমার খুব ভয় করছে।
মানে এত বড় সাহস, কই সে ড্রয়িং রুমে?
না, আমি বুঝিয়ে শুনে ছাদে পাঠাইছি। আমি বলছি যে কথা বলার জন্য আমি ছাদে আসছি।
আচ্ছা ইয়ে কাকা কোথায়? কাকা
আসতে বাবা মা কিছু জানে না, জানলে আমাকেই ভুল বুঝবে। আপনি প্লিজ আমার সাথে একটু চলুন, আমার খুব ভয় করছে।
আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না, চলেন।
হ্যাঁ চলেন।
আল্লাহ আকবার, কারা আপনারা আমার মারতেছেন কেন? হ্যাঁ, আমি কি অন্যায় করছি কোন?
আমার বন্ধুর ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলছস তুই, হুজুর বেশধারী শয়তান।
এইগুলো কি কইতেছেন আপনারা? হ্যাঁ, আমি তো বুঝতে পারতেছি না, সব মিথ্যা কথা। আল্লাহর গজব পড়বো আপনাকে উপরে। শিলা, আপনি কোন? আমি কি কোনোদিন আপনার দিকে কোনো বাজে ইঙ্গিত দিছি? কোনো বাজে কথা আপনার আমি কইছি?
শুধু বাজে ইঙ্গিত না, আপনি আমার জীবনটা শেষ করে দিছেন। আপনার অত্যাচারে আমি আত্মহত্যা করতে গেছি। এই মারো রে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ তুমি আমার বাঁচাও, আমি তোমার সাহায্য করতে আল্লাহ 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 তোমার সাহায্য করতে আল্লাহ, তুমি আমার বাঁচাও আল্লাহ।
আঙ্কেল, শিলা অনেকদিন ধরে বলছিল এই মাহফুজ ওকে ডিস্টার্ব করে।
আঙ্কেল, আজকে হাতে নাতে ধরলাম, এখন আপনি বিচার করেন।
বাবা, এই লোকটা আমার সাথে ভালো ভালো কথা বলে আমাকে ছাদে নিয়ে গেছে।
তোমাকে অনেক ভালো ভেবেছিলাম, তোমাকে বিশ্বাস করেছিলাম, তোমার সালাম, তোমার আদব, তোমার ভদ্রতা, এগুলো দেখে তোমাকে সম্মান করতাম, আর এই তোমার আসল রূপ। ছি!
এ একটা ভদ্রবেশী শয়তান, লেবাসধারী বদমাইশ। ওকে পুলিশে দাও, পুলিশে দাও ওকে।
আন্টি এ কি বলছেন? পুলিশে দিবেন? পুলিশে দিলে এই বাড়ির বদনাম, আপনাদের সম্মান নষ্ট হবে।
সাথে শিলারও বদনাম হবে।
এই বদনামের কথা ভেবে ওকে পুলিশের হাত থেকে বাঁচানো ঠিক হবে না। এ ধরনের বদমাইশদের শাস্তি পাওয়া উচিত।
শিলার বাবা, ওকে চিরকালের জন্য বাড়ি থেকে বের করে দেন। পুলিশ ডাকার দরকার নেই। মানুষ শুনলে কি বলবে, বাড়ির বদনাম হবে।
বাবা, পুলিশ ডেকে লাভ নেই, 2 দিন পর জামিনে বেরিয়ে আসবে, পরে আমাদের বদনাম হবে।
কাকা, আপনি পুলিশ ডাকেন,
তোমার সাহস তো কম না, তুমি চোর, তুমি পুলিশ ডাকতে বলছো?
এইখানে দাঁড়ানো অনেক ভদ্রলোক জেলে যাইব। আপনারা যারা পাপী মনে করতেছেন সে জেলে যাইব না, যারা ভালো মনে করতেছেন সেই জেলে যাইব ইনশাল্লাহ।
বাবা, এই লোকটা অনেক ডেঞ্জারাস, ওকে এমনিই ছেড়ে দাও, চলে যাক।
এখানে এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
রতন ভাই, জি স্যার। গেট বন্ধ করে, গেটের সামনে লাঠি নিয়ে এখানে একটা মানুষও যাতে না বাড়িতে পারে।